এমনিতে পশ্চিমবঙ্গে বাস করে ভালো খবর তো আর শুনতেই পাই না, সারাদিন শুধু চুরি আর দুর্নীতি। তবে আজকের রাতে আমি এই প্রতিবেদনে দুটো খবর আমি আপনাদের দেবো এবং দুটোই আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুটোই খুব বড় খবর এবং ভালো খবর। অনেকদিন পর একটা প্রতিবেদন করছি যেখানে আমি আপনাদের এই রাজ্যের দুটো খবর দেব এবং দুটোই খুব ভালো খবর, যেটা শুনে অন্তত আপনাদের কিছুটা হলেও মুখে হাসি ফুটবে, মনে একটু আনন্দ হবেই। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে একটা বড় খবর দিয়ে শুরু করি। শর্মিষ্ঠা পানোলির কেস আপনাদের মনে আছে, ওয়াজাহাত খানকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। যেটুকু আমাদের কাছে খবর এসে পৌঁছেছে এখন অব্দি, গল্ফ গ্রিন থানায় তার বিরুদ্ধে একটা মামলা হয়েছিল, এফআইআর হয়েছিল, গল্ফ গ্রিন থানা তাকে গ্রেপ্তার করেছে। যদিও যারা এর বিরুদ্ধে, এই ওয়াজাহাত খানের বিরুদ্ধে এফআইআর করেছিল, তারা বলছে শুধুমাত্র বাইরের রাজ্য পুলিশের কাছ থেকে ভয় পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। কারণ এই ওয়াজাহাত খানকে গ্রেপ্তার করতে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে আসছে বা এসেছে বা খোঁজ খবর রাখছে Assam police, Haryana police, Jammu Kashmir police, Punjab police, Maharashtra police. শুধুমাত্র কামাখ্যা দেবীকে নিয়ে অশ্লীল অপমানকর পোস্ট দেওয়ার জন্য এই ওয়াজাহাত খানের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। বলাই হয়েছিল হিন্দুত্ববাদীদের তরফ থেকে, একে ভারতবর্ষের প্রতিটা রাজ্যে চটিয়ে মারব। কে এই ওয়াজাহাত খান? এ হচ্ছে এই ওয়াজাহাত খান যে এই হিন্দু নারী শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে অভিযোগ করেছিল বিভিন্ন থানায় এবং বিশেষ করে গার্ডেন রিচ থানায়, যে এই Sharmistha Panoli একটা ভিডিও করেছিল এবং সেই ভিডিওটা পরবর্তীকালে প্রমাণ হয়েছে কোনো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার অন্য দেশের, পাকিস্তান বা বাংলাদেশ হতে পারে, সেই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে বলতে গিয়ে Operation Sindoor নিয়ে সে কিছু কথা বলে ফেলেছিল, মুসলিম ইসলাম ধর্মের নবীর বিরুদ্ধে কিছু কথা বলা হয়েছিল এবং খানদের, বলিউডের খানরা যে Operation Sindoor বা ভারত নিয়ে কোনো কথাই বলে না, সেই নিয়ে সে প্রতিবেদন করেছিল, একটা মন্তব্য জানিয়েছিল। এবং পরবর্তীকালে Kolkata Police তাকে বোঝানোর পর সে ভিডিও ডিলিট করেছিল। ভিডিও ডিলিট করার পর সে ক্ষমা চেয়ে একটা ভিডিও করেছিল, তাতেও কিন্তু কোনো সমস্যার হাল হয়নি। এই ওয়াজাহাত খান তার সংস্থা এই মেয়েটির বিরুদ্ধে Kolkata র বিভিন্ন থানায় মামলা করেছিল, গার্ডেন রিচ, বেনিয়াপুকুর, আনন্দপুর, বিভিন্ন জায়গায়।
এবং এই যারা মামলা করেছিল তাদের মধ্যে একটা পাকিস্তানের কোম্পানি স্কাই ফাউন্ডেশন, তারাও আছে। পাকিস্তানের একটা কোম্পানি একটা হিন্দুত্ববাদী নারীর বিরুদ্ধে আমাদের রাজ্যে এসে মামলা করছে, এফআইআর করছে, এবং তা শুনে পুলিশ এই মেয়েটি ভিডিও ডিলিট করার পর, ক্ষমা চাওয়ার পর গুরগাঁও থেকে গ্রেপ্তার করে নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। যারা অনুব্রত মণ্ডলকে 100 মিটার দূর থেকে গ্রেপ্তার করতে পারে না, পুলিশের মা বউকে ধর্ষণ করে দেবো বলার পরেও সেই পুলিশ গুরগাঁও থেকে গ্রেপ্তার করে নিয়ে চলে এলো। এবং পরবর্তীকালে অবশ্য হাইকোর্টে প্রমাণ হয় যে Kolkata পুলিশের সঙ্গে এরা যোগাযোগেই ছিল। পুলিশ বেশি তৎপরতা দেখাতে গিয়ে একটি বিশেষ ধর্মের মানুষকে 34% মুসলিম ভোটকে খুশি করতে গিয়ে এই মেয়েটিকে গুরগাঁও থেকে তুলে এনেছিল। এইরকমই আরেকটা মামলায় বোম্বে হাইকোর্ট জম্মু কাশ্মীরের একটি মেয়েকে, মুসলিম মেয়েকে, যে Operation Sindoor এর বিরুদ্ধে বলেছিল, Operation Sindoor কে নিয়ে বলেছিল পাকিস্তানের মুসলিমদের মারছে হিন্দু মৌলবাদীরা, এমন মন্তব্য করেছিল, যে মনে করে কাশ্মীর হচ্ছে পাকিস্তানের, সেই মেয়েকেও বোম্বে হাইকোর্ট রায় দিয়েছে আপনি একজন ছাত্রীর জীবন শেষ করতে পারেন না, একজন ছাত্রীকে এভাবে তুলে এনে জেলে পোড়া যায় না গ্রেপ্তার করে। বোম্বে হাইকোর্ট একটা রায় দিয়েছিল, আর আমাদের এখানে আলিপুর আদালত এবং Kolkata হাইকোর্ট একটা রায় দিল। যদিও Kolkata হাইকোর্টে পরবর্তীকালে দেখলাম তাকে জামিন দেওয়া হলো। সে Sharmistha Panoliর বিরুদ্ধে যে অভিযোগ করেছিল সে ওয়াজাদ খান, এবার তাকে গ্রেপ্তার করলো গল্ফ গ্রিন থানার পুলিশ। পরিবর্তন হচ্ছে। আপনারা যারা বলেন না কিছু হবে না, কিছুই হবে না, পরিবর্তন হচ্ছে, আপনারা নিজের চোখে সবকিছু দেখতে পাবেন। বাংলার মানুষের খবর দেখার দৃষ্টিভঙ্গি বদলে গেছে। বাংলার মেন স্ট্রিম মিডিয়া আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। যে খবরগুলো আপনারা দেখতে চান, যেগুলো আগে এরা চেপে যেত, সেই খবরগুলো করতে বাধ্য হচ্ছে, পরিবর্তন হচ্ছে। এই ওয়াজাদ খানকে আজকে গ্রেপ্তার করতে বাধ্য হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, গল্ফ গ্রিন থানার পুলিশ। একই বলে চাপ, চাপে রাখতে হবে পুলিশকে, তবেই তারা কাজ করবে। চাপ না থাকলে কোনো কাজ করবে না। যতদিন আপনারা চাপ না দিতে পারবেন ততদিন দলের হয়ে কাজ করবে, শাসক দলের দলদাসগিরি এবং চটি চেড়ে চলবে। সেজন্য অনুব্রত মণ্ডলকে একজন থানার আইসির মা বউ তুলে গালাগাল করার পরেও গ্রেপ্তার করতে পারে নাই দলদাস পুলিশ। ওয়াজাদ খানকে গ্রেপ্তার করতে বাধ্য হলো, কারণ তার জন্য পশ্চিমবঙ্গে এসে গেছে বা আসবে 4-5টা রাজ্যের পুলিশ। এই হলো আজকের সবচেয়ে বড় খবর। Sharmistha Panoli কেসে হওয়ার পর শর্মিষ্ঠা পানোলির জামিন হয়ে গেছে, এবার গ্রেপ্তার ওয়াজাহাত খান। এরপরে যদি হিন্দুদের দেবদেবী নিয়ে কেউ কোন রকম সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করে, তাকে শুধু এই বাংলার বিভিন্ন থানাতেই ছুটতে হবে না, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন থানাতে মামলা হবে। পরিবর্তন হচ্ছে, আমাদেরও সেনাবাহিনী যাচ্ছে এবং তারাও মাঠে নেমে আন্দোলন করছে। Sharmistha Panoli কেসের পর এবার তার বিরুদ্ধে যে অভিযোগ করেছিল সেই ওয়াজাহাত খান কামাখ্যা দেবীর বিরুদ্ধে অপমানকর পোস্ট দেওয়ার জন্য গ্রেপ্তার হয়েছে। সাবধান, হিন্দু ধর্মের দেবদেবীকে নিয়ে যারাই এরপর অপমান করবে, সে যেই হোক না কেন, তাকে এই রকম শাস্তির মুখে পড়তে হবে, আর কাউকে ছাড়া যাবে না। দ্বিতীয় যে বড় খবরটা আমি আপনাদের দেবো, মানুষের আন্দোলন সুফল হয়েছে, সফল হয়েছে।
বাংলার মানুষের আন্দোলন, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার বিদ্যুৎ বিভাগের যে Smart Meter বসাচ্ছিল, বাড়িতে বাড়িতে Smart Meter বসিয়ে দিয়ে প্রচুর পরিমাণে ইলেকট্রিকের বিল নিচ্ছিল। এমনিতেই Kolkata য় আপনারা জানেন সিএসসি এতটা বিল নেয়, ভারতবর্ষের কোন রাজ্যে ইলেকট্রিক বিল এত নয়। সিএসসি এতটা বিল নেয় তার কারণ সিএসসির যিনি মালিক তিনি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে টাকা দেন তাদের ইলেকশন ফান্ডে, ইলেকট্রাল বন্ডে সঞ্জীব গোয়েঙ্কা সবচেয়ে বেশি টাকা দিয়েছেন তৃণমূলকে, এবং সেজন্য সেই টাকাটা উদ্ধার করার জন্য সিএসসি এই Kolkata য় এবং সারাউন্ডিং এলাকায় বিদ্যুতের বিল আকাশ ছোঁয়া করে দিয়েছে। এরপর রাজ্য সরকার একই উদ্যোগ নিয়েছে, তারা বসাচ্ছে Smart Meter বাড়ির দেওয়ালে দেওয়ালে বাইরে, এবং এতে বিদ্যুতের বিল, ইলেকট্রিক বিল কয়েক গুণ বেড়ে গেছে। এবং আজকে বাংলার জনতার বিক্ষোভের সফল বিদ্যুৎ বিভাগ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, তারা নোটিশ দিয়ে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, বাণিজ্যিক প্রতিষ্ঠান, সরকারি অফিস এবং টেলিকমিউনিকেশন টাওয়ার ইত্যাদির মতন জায়গায় সফলভাবে Smart Meter লাগানোর পর 3-4টি জেলায় কিছু সংখ্যক গার্হস্থ্য উপভোক্তার বাড়িতেও পরীক্ষামূলকভাবে Smart Meter লাগানো হয়। এমত অবস্থায় কিছু অভিযোগ আসায় প্রয়োজন মোতাবেক পদক্ষেপ করার জন্য গার্হস্থ্য উপভোক্তাদের বাড়িতে Smart Meter লাগানো বন্ধ রাখা হলো। বিদ্যুৎ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার জনতার চাপে, জনতার আন্দোলনে, জনতার বিক্ষোভে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মাথা নোয়ালো। তাদের বিদ্যুৎ বিভাগ আপাতত Smart Meter কারো বাড়িতে লাগাবে না, শুধু সরকারি প্রতিষ্ঠানে লাগাবে। বলা হচ্ছে কয়েকটা জেলায় কিছু সংখ্যক গার্হস্থ্য উপভোক্তার বাড়িতে, বর্ধমানে অনেক জায়গাতে লাগানো হয়েছে, আমার বাড়ি মেমারি, সেখানেও লাগানো হয়েছে Smart Meter বাড়ির বাইরে দেওয়ালে, বহু জায়গায় লাগানো হয়েছে এবং সেখানেও বিদ্যুৎ বিল আকাশ ছোঁয়া হয়ে গেছে। আপাতত Smart Meter বন্ধ করতে বাধ্য হলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার বিদ্যুৎ বিভাগ। রাজ্যের বিরোধী দলনেতা পোস্ট দিলেন, কি পোস্ট দিলেন, লিখলেন এটা শেয়ার করে, বোঝো ঠেলা, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। Smart Meter বন্ধ হয়ে গেল, আর দুটোই জনতার আন্দোলনের চাপে। একদিকে হিন্দুত্ববাদীদের আন্দোলনের চাপে এই ওয়াজাহাত খানকে গ্রেপ্তার করতে বাধ্য হলো গলফগ্রিন থানার পুলিশ, অন্যদিকে জনতার আন্দোলনের চাপে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদ্যুৎ বিভাগ বাড়ি বাড়ি Smart Meter লাগানো আপাতত বন্ধ রাখতে বাধ্য হয়েছে। এটাই হচ্ছে প্রতিবাদ, এটাই হচ্ছে আন্দোলন। আপনারা বলেন না একজনের প্রতিবাদে কি হবে? একজন ভিডিও তুললো হাওড়া ব্রিজে দাঁড়িয়ে একটা ছোট হাতির ভেতর থেকে একজন খালাসি, সেই ভিডিও এতটাই ভাইরাল হলো যে লালবাজার Kolkata Police এর একজন এএসআই এবং একজন কনস্টেবলকে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দিতে বাধ্য হলো তোলাবাজি করার জন্য হাওড়া ব্রিজে দাঁড়িয়ে। পুলিশ হাত পেতে টাকা নেয়, আপনারা সবাই দেখেছেন, কখনো ভিডিও করে শেয়ার করেছেন? চাপে রাখতে হবে পুলিশ এবং প্রশাসনকে। যদি চাপে রাখতে পারেন তারা কোনোদিন মানুষের হয়ে কাজ করবে না, তারা শুধু শাসক দলের হয়েই কাজ করবে। এবার সেই চাপে রাখার আন্দোলন শুরু হয়েছে, পরিবর্তনের আন্দোলন শুরু হয়েছে, আপনারাও হাত মেলান। মুখ বুজে বসে থাকার যুগ এখন আর নেই। যদি ভাবেন চুপচাপ সেটে যাই, ক্ষতি হতে পারে, কে কি বলবে, আমার একার প্রতিবাদে কি হবে, একদম ভুল করছেন।
নিজে প্রতিবাদ করুন, নিজে প্রতিবাদ করতে না পারলে যারা প্রতিবাদ করছে তাদেরকে সাপোর্ট করুন এবং এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলার চেষ্টা করুন। দুটো ঘটনা আপনাদের দেখালাম একসঙ্গে এবং দুটোই এই পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে অত্যন্ত ভালো খবর। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।